জয় যে কোনো দিন বলবে আমি নেই। জয়কে খুব ভয় পাই, কারণ হ্যাঁ ভীষণ ভয় পাই, কারণ জয় ঠান্ডা মানুষ।
হ্যাঁ,
সুরে প্রথম গানটা ও গেয়েছিল বলে তো আমি সুরকার হয়েছি।
আমি ওকে বলি যে অবিবাহিত ননদ।
এ
এটা করি, ও আমাকে সাপোর্ট দেয়, মানে এটা কখনো বলেনি যে না করবে না, কারণ ও আমাকে
ইন্টারভিউ শুরুতেই আমি প্রচন্ড চাপে রয়েছি, তার কারণ লোপাদি কথা বলবে না বলেছে। কেন আছে আগে আমি বলে দিচ্ছি, এটা হলে খুব চাপ হয়ে যাবে। তার কারণটা আমি আগে বলে দিই। তাদের জীবনের গাড়ি, জীবনের এক্সপ্রেস বহু বছর ধরে চলছে এবং চলবে। তবে এবার শ্রোতাদের নতুন এক্সপ্রেসে চড়ার এবং সেই জার্নি উপভোগ করার সুযোগ করে দিচ্ছেন জয় লোপা এক্সপ্রেস। আমি মাঝে মাঝে লোপা জয় এক্সপ্রেস বলে ফেলছি, বলতে ইচ্ছেও করছে আমার, কিন্তু বলতে পারছি না আর কি। যাই হোক,
আমি এই প্রসঙ্গে কি একটা কথা বলবো? সেটা হচ্ছে, এটা প্রথম নাম ঠিক হয়েছিল লোপা জয় এক্সপ্রেস, কারণ লোপার মনে হয়েছিল ওর নামটা আগে থাকা উচিত। সেইটা নিয়ে ঝগড়াঝাটিও হয়েছে, ঝগড়াঝাটি না, একটু যুক্তি তর্ক এসব হয়েছিল। তারপরে আমি বললাম ঠিক আছে রাখো, ট্রেন চলা নিয়ে কথা, হ্যাঁ ট্রেনের কোয়ালিটি, সেখানে বাকি সবকিছু ফেসিলিটিস ঠিক আছে নাকি সেইগুলো গুরুত্বপূর্ণ। তারপর যেটা হলো, বললো যে না, জয়লোপাটা শুনতে ভালো লাগছে, ওই জন্য এমনিতে আগে আমাকে খুব একটা স্থান দেওয়া হয় না।
আজকে আমি যখন বললাম লোপাদি তুমি কথা বলবে না, এ কি, একেবারেই না, তুমি না বকলে হবেই না, তোমাকে বকতেই হবে।
না, আমায় বলেছে তুমি বড্ড বেশি বকছো।
কিন্তু একটা কথা আগে বলো তো, এই যে তুমি তখন এর আগে বলছিলে যে চালক দুজনই এবার, এই চালককে কি ভরসা করা যায় কি মনে হয় এমনিতেও সব মিলিয়ে? হ্যাঁ
জয় যে কোনো দিন বলবে আমি নেই, মানে ওর যদি কাজ বাড়ে, এখন কি কারণে এটা রাজি হয়েছে আমি জানি না, কিন্তু যদি ওর কাজ বাড়ে ও যে কোনো দিন যে কোনো সময় ঝোলাবে, এটা আমি জানি।
হ্যাঁ,
সুতরাং এই জন্য বলছি যে কতদিন চলবে এই এক্সপ্রেস আমি জানি না। এই এক্সপ্রেসটা মানে এই বিড়লা সভাঘরের যে এক্সপ্রেসটা আছে, মানে যেদিন যে স্টপেজটা আছে সেই স্টপেজটা যতজন পারবেন চলে আসুন, ভালো গান বাজনা শুনবেন। আমরা প্রচুর রিহার্সাল করেছি, আর যাই হোক এখনো পর্যন্ত আন্ডার কন্ট্রোল আছে আর কি।
কোনো ভরসা বিশ্বাস কিছু করতে কি
না না কিন্তু না না সেইটাই আমি দেখছি, মানে কিন্তু আমি একটা জিনিস একটু পরিষ্কার করে বলে দিই, এতটা নয় কিন্তু আমরা যে সারা বছর প্রচুর অনুষ্ঠান করে বেড়াবো একসাথে সেটা একদমই নয়, কারণ আমি আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি, লোপারও সোলো কনসার্ট থাকে, সেটা একটা বিরাট জায়গা আছে, তো সেই জায়গাটাকে আমরা খুব একটা ডিস্টার্ব করতে চাই না। এটা একটু এক্সক্লুসিভ প্যাকেজ হিসেবেই থাকবে আর কি, মাঝে মাঝে।
মাঝে মাঝে আসবে, তাই তো? খুব বেশি না।
তাই তো? এবং সেখানে দুজনের খুব স্পেশাল গানগুলো বোধহয় থাকবে।
হ্যাঁ, এটা স্পেশাল গান, স্পেশাল অ্যারেঞ্জমেন্ট, সবটাই অন্যরকম, সবটাই অন্যরকম। মানে মানে কি বলবো, মানে এই থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর বিষয়টাই আমার পছন্দ হয় না, এটা সেই কারণেই করা। ওই জন্যই মানে যখন বলেছে তখন আমি খুব একটা অরাজি হইনি, অবিশ্বাস থাকা সত্ত্বেও।
তো এই যে আমি দেখছিলাম তুমি যেটা বললে যে লোপা যে সোয়াগ নিয়ে দাঁড়িয়ে আছে আগে থেকেই, এটা সবসময় লোপাদি বরাবরই, কিন্তু এবার আরো বোধহয় একটু এই জয়লোপা এক্সপ্রেসের জন্য বোধহয় আরো একটু বেশি প্রস্তুত, তাই তো লোপাদি?
না না, ঠিক আছে, মানে আসলে সবসময় শাড়ি টাড়ি পরে থাকি বলে অন্যরকম লাগে, আমি কিন্তু এরমই।
হ্যাঁ, তুমি এরকমই, তাই না?
ঠিক আছে, আমি একটু স্টাইল মেরে দাঁড়ালাম।
এইটাই বাবা স্টাইল হবে না লোপাদির ধারে কাছে তুমি আসতে পারো, নকল করে কপি ক্যাট হয়েও না।
সারা বছর কিন্তু দেখা হয়, হ্যাঁ, এটা মনে রেখো, কিন্তু অনেক কাজ থাকে চারদিকে।
তো কি ভয় দেখাচ্ছে লোপাদি, দেখেছো?
তোরাই দেখ।
না, কিন্তু বাড়িতে কে কাকে ভয় পাও একটু শুনি, মানে ভয় পাও কি, মানে নাও পেতে পারো, কিন্তু অনেকে পায় বলে।
আমি জয়কে খুব ভয় পাই, কারণ হ্যাঁ ভীষণ ভয় পাই, কারণ জয় ঠান্ডা মানুষ।
হ্যাঁ সত্যি,
ও যখন র্যাগ দেয় সেটা খুব খারাপভাবে র্যাগ দেয়, আর সব থেকে বড় কথা সেটা তোদের থেকে ভালো কেউ জানে না।
ঠিক একদম।
তা মানে এবং সিরিয়াস র্যাগ হয়ে যায় সেটা, কারণ সেটা তো ফলে ও আমাকে ভয় পায় নিশ্চয়ই, কারণ আমি যখন কিছু মানে জেদ করে ফেলি তখন মুশকিল হয়ে যায়, কিন্তু আমি ওকে বেশ ভয় পাই।
ও
আর সবচেয়ে বড় কথা এই আজকেই তো রিহার্সালে আমার ধারণা আমাদের সঙ্গে যারা আছে প্রত্যেকে ওকে ভয় পায়, কারণ ও চুপচাপ থাকে, কিন্তু যখন দেয় তখন মারাত্মক দেয়।
ওই দিক থেকে ইশারা করে ও জিজ্ঞাসা করছে কি ভয় পাস, কি বললো, কি উত্তর এলো?
না না, আমাকে কেউই ভয় পায় না, বরঞ্চ ভালোবাসে। কিন্তু দেখো, কাউকে কাউকে একটা দায়িত্ব নিয়ে কাজ করতে হয়, ফলে তাকে মাঝে মধ্যে একটু হয়তো না না, সেটার জন্য একটু স্ট্রিক্ট কিছু জিনিস মেনটেন করতে হয়।
এদিক থেকে ইশারা হচ্ছে আমার চোখ দিয়ে, র্যাক দিতে হয় তার জন্য।
আমার মনে হয় না এটাতে কেউ কোনো অখুশি হয়। আর আমিও
হ্যাঁ,
ও যখন চিমটি কাটে সেই চিমটির ব্যথা বহুকাল যায় না।
না না, আমি একটা জিনিস ভয় পাই, সেটা হচ্ছে অশান্তিকে ভয় পাই।
আমিও তাই পাই।
হ্যাঁ, সেই জন্যে
কথাটা ঘুরিয়ে দিল। তুমি এত কিছু
শোনো, আমি ওকে বলি, মানে এটা খারাপ ভাবে নেবেন না, অনেকজন বলছি, মানে আমাদের পুরোনো কালের ছিল না অনেক কিছু, আমি ওকে বলি যে অবিবাহিত ননদ।
মানে তুমি এই লেভেলের, তার জন্যই তকমা তোমার জুটেছে।
কিছু বলার নেই, খুব আনন্দ পাচ্ছে। এরকম অনেক কিছু শোনো, প্রচুর স্বামী এটার সাথে রিলেট করতে পারবে না, আমার এতে কিচ্ছু যায় আসছে না, আমি পাত্তাই দিই না, ছাড়ো তো, কে কি বলছে না বলছে অত।
হ্যাঁ, মানে কতটা তুমি লোপাদিকে জ্বালাও, এই একটা তকমা সে দিতে পারে একজন মানুষ, আমি বুঝতে পারছি।
না না, ঠিক আছে, ও যদি এটাতে খুশি থাকে তাতেই আমি।
বাবা, এই কথা দিয়ে শেষ করে না।
সবাই বুঝতে পারে, হ্যাঁ
যখন দেখে যে আর কোনো রাস্তা নেই, আমি আমার এই ওষুধটা চালিয়ে দিই, তাহলেই হবে।
একদম ওটাই, সারা জীবন তাই করেছে।
আর হ্যাঁ, এটা সারা জীবন বলতে আমাদের এই গান বাজনাটার বয়স হলো কিন্তু 29 বছর।
29 বছর সত্যি।
মানে ওর সাথে অনুষ্ঠান করছি, ওর সাথে গিটার বাজাচ্ছি, সেইটা থেকে ধরলে 29 বছর তো হচ্ছেই।
বাহ,
তার মধ্যে 24 বছর বিয়ে বোধহয়, না কত, 24 না 23?
24, 23।
23, 23, এই 24 হতে চলেছে।
দেখেছো?
হ্যাঁ,
হ্যাঁ,
কিন্তু যাই হোক, 2001 সালে তোমাদের হ্যাঁ সংসার শুরু, এবং সংসার শুরু সঙ্গে গান চলছে।
বিয়ে হয়েছে।
আমি বলছি যে গান বোধহয় সংসারের অনেকটা জায়গা জুড়ে, গান আড্ডা ঘুরে বেড়ানো অনেকটা বোধহয়, এটাই সবকিছু বলা যেতে পারে, মানে ধরে রাখার।
না আমাদের ব্রিজটা সত্যিই গান বাজনা, কারণ আমরা যেহেতু দুজনে দুজনের মতো করে থাকি, ও তো শুধুই গান বাজনা নিয়ে থাকে, ও এটাই ভালোবাসে। আমি তো তা নই, আমি নানান রকম ভাবে, আমি যাতে ওকে কোনোভাবে ডিস্টার্ব না করি সারা জীবনে, এটা আমি সত্যি এটা সিরিয়াসলি বলছি যে মানে ওই কারণ এটা তো একটা খুব যত দিন যাবে মানুষ তো একটা জায়গায় থাকবে না, তার কাজ কমবে, তা সেই জায়গাটা যাতে আমি মানে কাউকে ডিস্টার্ব না করি সেই কারণে কিন্তু আমি নানান রকম কাজ করি, কাজ করতে ভালোবাসি, ফেস্টিভ্যাল করি, চারণ করি, প্রথা করি, হ্যাঁ সেটা আমি ভালোবাসি। কিন্তু ও একটা জিনিস, ও আমি যেটা করি ও আমাকে সাপোর্ট দেয়, মানে এটা কখনো বলেনি যে না করবে না, কারণ ও আমাকে জানে যে আমি বসে গেলে আমি খুব খারাপ থাকবো।
আর এই স্পেসটাও যেমন দরকার, এই সাপোর্টটাও দরকার, দুটোই একদম সমান সমান সুন্দর বা ব্যালেন্সড, তাই না?
না না, সেটা তো অবশ্যই, কারণ ও আমাকে সাপোর্ট দেয় সবকিছুতে। আজকে আমার সুরের প্রথম গানটা ও গেয়েছিল বলে তো আমি সুরকার হয়েছি। তাই সেই শুরুটা ওর গান দিয়েই হয়েছিল। আমার সুরকার জয় সরকারের যাত্রা শুরু হয়েছিল, সেই গানটাও এই অনুষ্ঠানে থাকবে আর কি। তা আর স্পেসও খুবই দেয়, মানে এমন স্পেস দেয় এক একদিন হয়তো ফোনই করলো না আর কি, আমি কোথায় কি করছি ভুলেই গেল, এরকম স্পেস আর কি।
কত স্মৃতি।
না, আমি নিজে ভীষণ স্পেস পছন্দ করি, আমার ভেতরে কেউ কোনো প্রশ্ন করবে কেউ, এটা আমি আমার মা বাবার কাছ থেকেও খুব পেয়েছি। ফলে আমি খুব একটা, ও এখন একটু হয়েছে কি করছো না করছো, বা আমি মানে বাড়ির থেকে বাইরে গেলে, মানে বাড়ির বাইরে মানে গিয়ে তুমি ফিরে এসো থেকে যাও, তার বাইরে খুব একটা ও যে সেটা ভালো চোখে দেখে না এটা আমি জানি, মানে শো ছাড়া, কিন্তু যে ওটা করেও কোনো লাভ নেই, কারণ আমি আমার মতো থাকতে ভালোবাসি।
হ্যাঁ একদম একদম, এবং থাকতে দেওয়া এটাও খুব ইম্পর্টেন্ট, তাই না? এটাও শেখার। যাই হোক, বেশি সময় নেব না। আমি শুরুতে একটু নার্ভাস ছিলাম লোপাদি কথা বলবে না বলে, কিন্তু এখন আর নেই। তবু আমি বেশি কথা চালাতে পারবো না, কারণ এরপরে রিহার্সাল চলবে, তাই তো?
হ্যাঁ, আমাদের ফুল আজকে ফাইনাল,
হ্যাঁ, আজকে ফাইনাল রিহার্সাল আমাদের, তো আমরাও একটু টেনশনে আছি, আবার খুব আনন্দেও আছি, সবাই মিলে একসাথে সুন্দর কাটছে। এই হইচইটা তো সবসময় থাকে না, এই অনুষ্ঠান কেন্দ্র করেই সেটা হয়।
সিঙ্গারাটা খাওয়াচ্ছ আজকে ফাইনাল রিহার্সাল গো দাদা।
সিঙ্গারাটা কারুর খিদে পায়নি।
কে বলেছে দাদা খিদে পেয়েছে? হ্যাঁ, বলতে পারছি না তোমার জন্য।
না না, ওদের একদমই খিদে পায়নি।
কি
ওদের যত আবদার সেটা আমার কাছে।
এটা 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 মানে কারণ এটা আমার ছেলে, এটা জয়ের ছেলে না।
ঠিক আছে, ব্যাস হয়ে গেল। যাই হোক, আমরা শেষ করবো। তবে শেষে যেটা বলছিলাম যে আমরা সকলেই জানি আনন্দ একটা রয়েছে, মন খারাপও একটা রয়েছে অনুষ্ঠানটা জুড়ে। প্রত্যেক অনুষ্ঠান জুড়ে আনন্দটাই বেশি থাকে, এটা মন খারাপও রয়েছে।
না, আমার এটা ভালো লাগছে কেননা ষষ্ঠীদা যে অসুস্থ হয়ে পড়ে থাকেন ওনার মতো মানুষ, এবং উনি ভীষণ দাপটে থাকতেন এবং নিজের মতো করে বাঁচতে ভালোবাসতেন। সেই দিক থেকে আমি যে কোনো মানুষের ক্ষেত্রেই বলি, একটা বয়স তো হয়, তাকে যেতেই হয়। সে আমাদের যে মানে সেদিনকে অনুষ্ঠানের দিন আমরা একটুখানি ওই যেটা ভিডিও ফুটেজ রয়েছে দেখাবো, উনি লাস্ট গানটা কিন্তু আমাদের সঙ্গে গেয়ে গেছেন।
হ্যাঁ, সেই ভিডিওটা রয়েছে।
হ্যাঁ,
বাহ। যাই হোক, এইভাবেই থাকা মানে আছে নেই, এই নিয়েই আমাদের জীবন, এবং পাওয়া না পাওয়া নিয়েও আমাদের জীবন, তো সেগুলো থাকবেই। কিন্তু যেটা করতেই হবে, এক্সপ্রেসে চড়তেই হবে, মিস করলে কিন্তু হবে না, তাই তো? স্টেশন মিস করে গেলেই প্রবলেম।
এটা মিস করলে মিস, মানে আমি মিউজিক্যালি বলছি।
ব্যাস, একদম। Thank you Joyda, কিছু বলো?
Thank you. ওই সবাই আসবেন 29শে নভেম্বর 6:30টার সময় জিডি বিড়লা সভাঘরে, আর আমাদের ঝগড়াঝাটি শুনে যাবেন।
ছেলেবেলার বৃষ্টি, ছেলেবেলার বৃষ্টি।